Hello friends, welcome to our channel Study Knowledge. আজকে আমরা পাটিগণিত থেকে মিশ্রণের একটি অঙ্ক নিয়ে এসেছি।
প্রশ্ন আছে আমাদের, চল্লিশ লিটার দুধ জলের মিশ্রণে দশ পার্সেন্ট জল আছে, আর কতটা জল এই মিশ্রণে যোগ করতে হবে যাতে নতুন মিশ্রণে কুড়ি পার্সেন্ট জল থাকবে?
এই প্রশ্নটি আরআরবি গ্রুপ ডি দু হাজার আঠেরোতে এসেছে। ফ্রেন্ডস, এইরকম অঙ্ক বিভিন্ন সরকারি এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো ফ্রেন্ডস, অঙ্কটিকে সমাধান করা যাক।
আমরা এই অঙ্কটিকে দুটো নিয়মে সমাধান করার চেষ্টা করব। প্রথম নিয়মটা শুরু করি। প্রথমে বলে দেওয়া হয়েছে দশ পার্সেন্ট জল আছে, দশ পার্সেন্ট প্রথমে জল আছে চল্লিশ লিটার দুধের মধ্যে। তাহলে আমরা ধরে নেব একশো লিটার মোট ধরে নেব, একশোর মধ্যে দশ পার্সেন্ট বলে দেওয়া হয়েছে। তাহলে দশ পার্সেন্ট যদি বলি নব্বই, নব্বই পার্সেন্ট আছে দুধ আর দশ পার্সেন্ট জল আছে, তাহলে দশ পার্সেন্ট শূন্য শূন্য কেটে গেলে আসবে আমাদের নয় is to এক। এবার বলেছে আর কতটা জল এই মিশ্রণে যোগ করলে নতুন মিশ্রণটা আমরা পাবো কুড়ি পার্সেন্ট। আচ্ছা, কুড়ি পার্সেন্ট নতুন আমরা পাবো কুড়ি পার্সেন্ট। একশো লিটার আমরা ধরেছিলাম, তাহলে আবার ধরি কুড়ি পার্সেন্ট নতুন যদি বলে একশোর মধ্যে আশি পার্সেন্ট আছে দুধ is to কুড়ি পার্সেন্ট বলেছে জল থাকবে, তাহলে কুড়ি। এটাকেও কেটে ছোট করব, শূন্য শূন্য কেটে যাবে, দুই দিয়ে কাটলে এটা আসবে আমাদের দুই চারে আট, দুই একে দুই। এটা আমরা নতুন মিশ্রণের অনুপাত পেলাম নতুন। দেখবো আমরা বলেছে জল মেশাতে হবে, দুধ আমাদেরকে মেশাতে হবে না। এটা পুরনো পুরনো অনুপাত ছিল আর এটা আছে নতুন। আমরা দুধ মেশাবো না, আমরা জল মেশাবো বলেছে। তাহলে নিয়ম অনুযায়ী যদি জল মেশানো হয় তাহলে উভয় ক্ষেত্রে দুধের পরিমাণ কিন্তু সমান থাকবে। যদি জল মেশানো হয় তাহলে জলের পরিমাণটা বাড়বে, এটা তো জল, এটা জল আর এটা হচ্ছে দুধ।
দুধের পরিমাণ কিন্তু সমান থাকবে, যেহেতু দুধ মেশাইছি না, জল মেশাইছি, তাহলে জলের পরিমাণটা সমান থাকবে না। সমান করতে গেলে আমাকে গুণ করতে হবে। নয়টাকে আমি চার দিয়ে গুণ করব, তাহলে পাবো আমি চার নয় ছত্রিশ, আর একটাকেও চার যদি গুণ করি তাহলে পাবো ছত্রিশ অনুপাত চার, এটা পুরনো। আর নতুনে পাবো যদি নয় গুণ করি, এইখানে নয় গুণ করি, তাহলে চার নয় ছত্রিশ অনুপাত নয়, এটা নতুন। এটা পেয়েছি আমি দুধ আর এটা পাচ্ছি আমি জল। দুধের পরিমাণটা দেখো সমান পেয়েছি আমরা, আর জল যেহেতু মেশানো হয়েছে তাই জলের পরিমাণটা আমরা সমান পাইনি, যেহেতু জল মিশিয়েছি। এটা পুরনো ছিল আর এটা নতুন। এবার প্রশ্নে যাবো। প্রশ্নে বলেছে আর কতটা জল এই মিশ্রণে যোগ করতে হবে যাতে নতুন মিশ্রণ কুড়ি পার্সেন্ট থাকবে। আচ্ছা, এই মিশ্রণে যোগ করতে হবে মানে আগে ছিল ছত্রিশ আর চার, এটা পুরনো মিশ্রণ, এবং নতুন যেটা পেয়েছি ছত্রিশ আর নয়, তাহলে ছত্রিশ আর চার যোগ করলে পাবো আমরা ছত্রিশ প্লাস চার যোগ করলে হবে আমাদের চল্লিশ। চল্লিশ আগের মিশ্রণের মোট পরিমাণ চল্লিশ ইউনিট। আগের মিশ্রণের মোট পরিমাণ পেলাম আমরা চল্লিশ ইউনিট।
পুরনো যে মিশ্রণ ছিল সেই মিশ্রণটিকে যোগ করে চল্লিশ ইউনিটটা পেলাম, দুধ আর জলের সেই পুরনো মিশ্রণটি যোগ করে।
চল্লিশ ইউনিটের জন্য পেয়েছি চল্লিশ লিটার। এক ইউনিটের জন্য পাবো আমরা এক লিটার। এবার কত পরিমাণ বেড়েছে সেটা আমরা দেখব। আগে ছিল জলের পরিমাণ চার লিটার এবং এখন পেয়েছি আমরা নয় লিটার। আগে ছিল চার এবং এখন পেয়েছি নয়। নয় থেকে চার বিয়োগ করলে আসে আমাদের পাঁচ। পাঁচ ইউনিটের জন্য পাবো আমরা পাঁচ লিটার। অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। দ্বিতীয় নিয়মটা শুরু করি। প্রশ্ন আছে আমাদের চল্লিশ লিটার মোট দুধ আর জলের মধ্যে দশ পার্সেন্ট জল আছে। দুধ ও জলের মিশ্রণে দশ পার্সেন্ট জল আছে। মিশ্রণে জল আর শুধু জল, মিশ্রণে জল আছে দশ পার্সেন্ট, দশ, আর শুধু জল আছে একশো পার্সেন্ট, মানে একশো ধরে নিলাম পার্সেন্টের মধ্যে, চল্লিশ লিটারের মধ্যে। হ্যাঁ, নতুন মিশ্রণে বলেছে কত যোগ করলে নতুন মিশ্রণে কুড়ি পার্সেন্ট জল থাকবে, কুড়ি পার্সেন্ট জল থাকবে নতুন মিশ্রণে। তাহলে আমরা লিখব এখানে নতুন মিশ্রণে কুড়ি, এলিগেশন মেথডে করব। একশো থেকে কুড়ি বিয়োগ করলে আসবে আমাদের আশি, আর কুড়ি থেকে দশ বিয়োগ করলে আসবে আমাদের দশ। এটাকে কাটলে আসবে আমাদের শূন্য শূন্য কেটে গেলে নতুন অনুপাত পাচ্ছি আমরা আট অনুপাত এক, এটা আমরা নতুন পেলাম। আট ইউনিটের জন্য যদি চল্লিশ লিটার হয়, চল্লিশ লিটার হয়, তাহলে এক ইউনিটের জন্য হবে আট পাঁচে চল্লিশ, ভাগ করে দিলে আট পাঁচে চল্লিশ, পাঁচ লিটার পাচ্ছি। এক ইউনিটের জন্য পেলাম আমরা পাঁচ লিটার। অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর।
ফ্রেন্ডস, অঙ্কটিকে দুটো নিয়মে সমাধান করা হলো। তোমাদের যে নিয়মটা সহজ মনে হবে তোমরা সেই নিয়মে করো।